বোনকে না যথেষ্ট কম জায়গা হয়,
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি দেখো। হ্যাঁ, তো আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ব্লগটা পুরোপুরি দেখতে হবে, কেউ স্কিপ করো না। একটা বিয়ে বাড়ি যাচ্ছি এইটুকুই শুধু তোমাদেরকে বললাম। আর সেই বিয়ে বাড়িটা কোথায় এবং কোথায় কোথায় যাচ্ছি, সেখান থেকে কোথায় যাচ্ছি সবটাই দেখতে পাবে। তো তার জন্য ব্লগটা কেউ স্কিপ করো না, ব্লগটা পুরোপুরি দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ওয়াচ টাইমটা ঘন্টা মেরে দেবে, কারণ আমার নতুনত্ব যত ভিডিও আছে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে থাকো ব্লগটা। এখন চলে এসেছি বাবার বাড়িতে। তো তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে বিকালে রেডি হয়ে বেরাবো। তো দেখতে থাকো। হ্যাঁ, তো আমি ফুলফিল রেডি হয়ে গেছি, দেখতে থাকো আমাকে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আর একজন এখানে রেডি হচ্ছে, ভাই তো যাবে না। তো যাই হোক, আমি পুরোপুরি রেডি হয়ে কোথায় যাচ্ছি দেখতে থাকো। কুচুমা, এই কুচুমা, হাই বলো, চলো। এ দেখো বন্ধুরা, আমিও পুরো রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছি, বাইক আসছে। আর বোনকে দেখো, ও রেডি হয়ে গেছে, আগেই তো দেখালাম আমি আমার রেডি হয়ে গেছি। তো একদম বিয়ে বাড়িতে, একদম বিয়ে বাড়িতে গিয়েই তারপর তোমাদেরকে দেখাবো। তো জার্নিটা অনেকটা দূর, অনেকটা। আমি কই রে, এরা রাস্তা দেখিয়ে দেখিয়ে যাচ্ছে। ডানে বাঁয়ে এইভাবে করে রাস্তা দেখিয়ে দেখিয়ে এসছে, কারণ গাড়িটা আমাদের একটু বড় ছিল, রাস্তাটা ছোট ছিল, তাই রিস্ক ছিল। তো তারপরে আলটিমেটলি আমরা পৌঁছে গেছি ওইখানে। আর ভাই তবুও দেখাচ্ছে যে সামনে চারদিকে পুকুর। আর ড্রাইভারটা একটু নতুন, মানে ওই রাস্তাতে তো চালায়নি না, তাই নতুন। তো এটা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। আর মজাও হচ্ছে খুব, কারণ পুরো সামনে চলেই এসছি। আর অনেক দিন পর আমি এখানে এলাম, বলতে গেলে আমার আসা মিনিমাম পাঁচ বছর হয়ে গেছে। তারপর আগে এসেছিলাম একবার, আর তার অনেক আগে আরেকবার এসেছিলাম। আমার খুব ভালো লাগছে এখানে এসে, কারণ জায়গাটা খুব সুন্দর। আর মোটামুটি যারা অনেকেই হিজলি, খেজুরি এই নামগুলো শুনেছো, তো এইখানে পরিবেশটা সত্যি ভালো লাগে। তো বিয়ে বাড়িতে চলেই এসছি একদম। আর গাড়ি এসে পুরো সাইড করে আগে দাঁড় করিয়ে দেওয়া হবে, তারপর যাব, এই কারণে। তো দেখতে থাকো। তো দেখো খুব সুন্দর সাজিয়েছে, তাই না? আমার আমরা বিয়ে বাড়িতে এইরকম গেট সাজানো দেখলে ভালোই লাগে দেখতে। তো আমি চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দারুণ করেছে, দারুণ। তো যেই করে থাকুক খুব সুন্দর করেছে ডেকোরেশনটা, চারিদিকটা অসম্ভব সুন্দর লাগছে। তো আমি এই কারণে যাচ্ছি। আমি বললাম পোজ দিয়ে দিয়েই হাঁটছি একটু, সবাই সেলফি কুইন তোমরা জানোই, আগেই ব্লগে বলেছিলাম, এই কারণে।
এটা বেদিস্থল, আর এখানে চারিদিক দেখো কত সুন্দরভাবে সাজানো গোছানো, বেশ পরিপাটি। আর এখানে বেদিটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো ভাই বলছে পরে ভিডিও করবি, তাড়াতাড়ি চল ছাদে। তো সেই কারণে আমি উঠে যাচ্ছি আর ঘরটা তোমাদের দেখালাম। তো দেখেই বুঝতে পারলো কার বাড়িতে এসেছি, ভাইয়ের বাড়িতে এসেছি, তার বোনের বিয়ে ঘর। তো তারপরে ছাদে উঠে গেছি। আর দেখো আমরা যেই রুমে থাকবো তার সামনেই মেয়ে বসবে সেটা করেছে। তো নিচে বোনকে ছবি তুলতে বললাম, আর ও ছবি না তুলে চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখালো। হ্যাঁ, এখানেই ফুচকা স্টল থেকে পকোড়া, পান, যেসব স্টল বসে বিয়ে বাড়িতে সেগুলোই বসছিলো, তো ওরা খাবে। আর তারপরে সেই ফাঁকে আমি ছাদে উঠে এসে একটু আর একটা পোজ দিয়ে দিলাম, কারণ খাওয়া দাওয়াটা করে নিব, তারপরে এই এই শাড়িটা চেঞ্জ করে অন্য একটা শাড়ি পরবো, সেই কারণে। তো সেই কারণে আমি একটু বসে পোস্ট নিয়ে নিলাম।
একে
হুম।
আর একজনকে দেখো, দেখতে পেয়েছো? তো আমরা যেই মেকআপে এসেছিলাম সেভাবেই আছি, এখনো কোনো চেঞ্জ ফেঞ্জ করিনি। তো এসে আগে খাওয়া দাওয়া করে নেবো তারপর।
তো চারিদিকটা কত সুন্দর পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে দেখো, খুব ভালো লাগছে। আর সেই ফাঁকে তো ওদের যে কীভাবে খিদে লাগছে, কীভাবে খাচ্ছে দেখো সবাই। আর আমারও না প্রচণ্ড খিদে লাগছিলো, তাই আমিও খেয়ে নিচ্ছি। তো ওর মেকআপ এই কমপ্লিট হলো। আর এই হচ্ছে অসীমের বোন, খুব সুন্দর লাগছে দেখো চারিদিক। তো এই কারণে আমরা খাওয়া দাওয়া করে তারপর ওকে দেখালাম। তারপরে আমি ওকে যেটা গিফট করলাম ওটাও তোমাদেরকে দেখালাম।
এটা হাতে হয় নাকি দেখো আগে।
ওকে একটা এমনি এখন যেটা হিউজ সবারই ট্রেন্ডিং চলছে পলার আংটি, তো এটাই দিলাম ওকে। আর তারপরে ওর হাতে হবে কিনা বেমাপে নেওয়া হয়েছে, হবে কিনা তারও একটু সন্দেহ হচ্ছিলো, আর আমার তো হচ্ছিলো।
পরানো হাতে হয় নাকি দেখো আগে। বিয়ে মাপের
যাই হোক একটা আঙুলে হবে, তো এই কারণে আমি একটা ঢুকিয়ে দিলাম।
হয়ে যাবে।
আর দেখো বরের এরা অপেক্ষা করতে করতে গোলাপ শুকিয়ে যাচ্ছে, কার সেন দিতে গিয়ে বসে পড়ছে, সবার অবস্থাগুলো দেখো। এখনও বরের গাড়ি এসে পৌঁছায়নি, তাই এ তো পুরো রেগেই আছে, কতক্ষণ অপেক্ষা করাবে কতক্ষণ অপেক্ষা করাবে এই বলে। তো চারিদিকটা দেখো, আর এরা কথা বলতে ব্যস্ত। তো একটা পুচকু তার মা পুরো বসেই পড়েছে, আর পারছে না। আর এ তো ততক্ষণ থেকে গোলাপ সেন নিয়ে বসেই আছে, আর পারছে না বলে। তো চারিদিক বোন এবার চলে এসছে, বললো যে হ্যাঁ চলে এসছে। আর দেখতে দেখতে সত্যি সত্যি বরপক্ষ চলেই এলো। আর দেখো তাহলে কিভাবে যাচ্ছে ওরা, সব থেকে চলে এসছে, আর এদের অপেক্ষার অবসান ঘটলো।
তো অনেক অবসানের পর দেখো এবার বর এসে প্রস্তুত। আর বর যেই চলে এসছে, প্রত্যেককে তো গোলাপ দিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একমাত্র বর সাহেব বাকি, তাকে গোলাপ দেওয়া হয়নি এই কারণেই। তো ও এলে ওকে গোলাপ দেওয়া হবে। আর সেইভাবে ভাই প্ল্যানটা খুব ভালোই করেছে। তার শালি বেশ সুন্দর করে গোলাপ নিয়ে রেখেছে, বেশ গুছিয়ে বেশ স্টাইল মেরে গোলাপটা দেবে, আর সেটা দেখতেও ভালো লাগবে আশা করি। দেখি কি করে করে। তো তার আগে তো ক্যামেরাম্যান ছাড়লে হয়, এতক্ষণ তো রাস্তার কারণে একটু খারাপ বলে আসতে সমস্যা হয়েছিল। তারপরে ক্যামেরাম্যান যেভাবে সেলফি তোলা শুরু করেছে, জানি না কখন ছাড়া পাবে। তো তার শালি এখানে গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে হাত পা ব্যথা হয়ে গেল। তবুও এরপর দেখেছো এদের মুখগুলো দেখো কীভাবে লাগছে, তাই না? আর তারপর বললো এই গেল তার শালি, তো গোলাপ দিয়ে দেওয়া হয়ে গেছে। তো সাবধান তো গোলাপ দিয়ে উঠে পড়েছে। তো তো ক্যামেরাম্যান বলছে দাঁড়া দাঁড়া, আমি তো ছবি তুলতে ভুলে গেছি, তো এবার আমি ছবিটা তুলে নিই, এই কারণে সে ছবি তুলছে। তো তারাও এইভাবে গোলাপটা ধরে দাঁড়িয়েছে। আর অসীমের মা, জেঠিমা আর কাকিমা তিনজনও দেখছে, খুব ভালোই লাগছে। তো এবার দেখো উলুদে উলুদে তোরা গানটা গাইছে আর বরকে বরণ করে নিয়ে যাচ্ছে। এটাও খুব সুন্দর লাগছে অভিনব পদ্ধতিতে, বেশ নেচে নেচে বরকে নিয়ে যাওয়া। অনেক জায়গাতে বরকে বসিয়ে নাচ টাচ হয়, আর এখানে বরকে নিয়েই যাচ্ছে পুরো নেচে নেচে। তো যাই হোক, আমারও খুব ভালো লাগছিলো এদেরকে দেখতে। আর ছোটো ছোটো বাচ্চারা না, যেইভাবেই নাচুক না কেন দেখতে খুব সুন্দর লাগে। তো গানটা চলতে চলতেই বন্ধ হয়ে গেছিলো, তাই এটা দিলাম।
না হাঁটে যাও, দেয়া হবে জীবনে একবার কষ্ট করুক। তুমি কি এখানে? এ আমি ওই আমার আমি বৌদি আছি। কাছে আপত্তি আছে, আমাদের তিরিশ হাজার এক টাকা দিয়ে প্রবেশ করতে হবে। আমাদের শুধু এইটুকুই আপত্তি, আর কিছু নেই।
না, আমি তুলবো না। আরে আমি তুলবো না, তুমি চিন্তা করো না, অনুষ্ঠান করেই বিয়ে করবো। এ তুমি দিয়ে দাও তো।
আরে ওয়েট করে রেখেছিল এতক্ষণ।
না না, যেটা দিচ্ছে সেটা হবে না।
আরে ওয়েট করে রেখেছিল এতক্ষণ। চলবে না, যেটা দিচ্ছে সেটা না। আরে কোটি আসা দাঁড়িয়ে আছে যে। আরে জামাইবাবু ফোন পে দিবে, ফোন বের করেছি।
এত দর কষাকষির পরেও দিল না, তাই জামাইকে তার দু মামা আর আর বড় জামাই মিলে কোলপাঁচা করে নিয়ে পালিয়ে যাচ্ছে দেখো। তো এটা পার্ট ওয়ান দিলাম, আর পার্ট টু অনেকটা বড় হয়ে যাবে, তো এর পরেরগুলো পার্ট টুতে দেখতে পাবে, কেউ স্কিপ করো না, দিলে সবটাই দেখতে পাবে। এখানে পার্ট ওয়ানে আমি তোমাদেরকে এই বর আসা অবধি দেখিয়ে দিলাম।